সারা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে বুধবার একুশ ফেব্রুয়ারি ত্রিপুরা রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে উদযাপন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তর, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সকালে শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি আগরতলা টাউন হলের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আবার টাউন হলের সামনে এসে শেষ হয়। সেখানে অস্থায়ীভাবে তৈরি ভাষা শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপস্থিত সকলে। এদিনের শোভাযাত্রায় শিক্ষা দপ্তর এবং বাংলাদেশ সহকারী হাই কমিশনের বিভিন্ন আধিকারিক ও আগরতলা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সামিল হয়েছিল। এদিন শোভাযাত্রায় বিভিন্ন জনজাতি গোষ্ঠীর মানুষ তাদের নিজেদের চিরাচরিত পোশাক পরে ও নিজেদের হরফে লেখা প্লেকার্ড নিয়ে সামিল হয়েছিলেন। এরপর দ্বিতীয় পর্বে হয় আলোচনা সভা। আগরতলা টাউন হলে আয়োজিত এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের হাই কমিশনার আরিফ মোহাম্মদ, ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, ত্রিপুরা সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য প্রমুখ। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, আজকের দিনটি বাঙালি জাতির আত্ম অহংকারের দিন। ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণ করার মধ্য দিয়ে এই দিনের কর্মসূচি সূচনা করা উচিত। প্রত্যেকের নিজের ভাষায় কথা বলা উচিত এবং অন্যের ভাষাকে সম্মান জানানো উচিত। অন্য মানুষের মাতৃভাষাকে সম্মান না জানানো অন্যায়। নিজের মাতৃভাষা যেমন জানতে হবে, তেমনি অন্যের মাতৃভাষারও জানার চেষ্টা করতে হবে। এর ফলে কাজের সুবিধা হয়। ত্রিপুরা বহু ভাষাভাষী মানুষের রাজ্য, তাই এখানে আটটি ভিন্ন ভিন্ন ভাষায় শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। শিক্ষকতার চাকরির পরীক্ষার টেট এবং বিচার বিভাগীয় বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের ককবরক ভাষার মাধ্যমে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। সব ভাষার উন্নয়নের জন্য ত্রিপুরা সরকার কাজ করছে বলেও জানান তিনি।
যেমন প্রতিটি মানুষ ভালোবাসে, তেমনি নিজের দেশকেও। তাই একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে মর্যাদা পাওয়া শুধু বাংলা ভাষার বিশ্বজয় নয়, সব মাতৃভাষারই বিজয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ। সাঁইত্রিশটি বিদ্যালয়ে মগ ভাষা এবং তেরোটি বিদ্যালয়ে গারো ভাষা চালু করা হয়েছে। আমার বলার অর্থ হচ্ছে যে আমাদের ত্রিপুরা সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে ইচ্ছা, আমাদের যে national education policy দু হাজার কুড়িতে মাননীয় প্রধানমন্ত্রীজি এই বিষয়ে আগেই কিন্তু গুরুত্ব দিয়েছেন যে মাল্টি লিঙ্গুয়াল, যে সমস্ত সবাই যেন বিভিন্ন ভাষাভাষীতে পড়াশোনা করতে পারে, সেই বিষয়টা আমাদের রাজ্য সরকারও সেই দিশায় কাজ করছে। এখানে উল্লেখযোগ্য যে চাকমা ভাষা আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত, গারো ভাষা আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত, মণিপুরী ভাষা অষ্টম শ্রেণী পর্যন্ত এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা অষ্টম শ্রেণী পর্যন্ত এখন চালু আছে। আমাদের ককবরক এবং মিজো ভাষা উচ্চতর মাধ্যমিক পর্যন্ত আমাদের বিভিন্ন বিদ্যালয়ে পড়ানো হয় এবং ককবরক সহ মোট আটটি ভাষাতে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা পাঠ্যপুস্তক বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা করেছি। এবং শুধু তাই নয়, আমরা ককবরক ভাষার ক্ষেত্রে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক এবং কুকি মিজো ভাষার ক্ষেত্রে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক মানে সেটাকে তৈরি করে শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণ করা হয়েছে।
অপরদিকে বাংলাদেশ সরকারি হাই কমিশনার আরিফ মোহাম্মদ এদিন বক্তব্য রাখতে গিয়ে সকল ভাষা শহীদের সম্মান জানান এবং বাংলা ভাষার পাশাপাশি নিজ নিজ মাতৃভাষা রক্ষার জন্য সকলকে আহ্বান জানান। সবশেষে স্থানীয় শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এছাড়াও বিভিন্ন বেসরকারি শিল্পী গোষ্ঠীর উদ্যোগেও রাজ্য জুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়।
দু হাজার চব্বিশ উপলক্ষে বাংলা ভাষা সহ বিশ্বের সকল ভাষাভাষী ও সংস্কৃতির মানুষের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার লড়াইয়ে প্রাণ উৎসর্গ করেছিলেন আবুল বরকত, সালাম, রফিক, শফিক, জব্বার সহ আরও অনেকে। আমি বাংলা সহ বিশ্বের সকল ভাষা শহীদগণের প্রতি আজকের এই দিনে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে পরম শ্রদ্ধায় স্মরণ করি বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠার লড়াইয়ে নেতৃত্ব দানকারী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ভাষা শহীদদের, যাদের সর্বোচ্চ আত্মত্যাগ এবং সংগ্রামের বিনিময়ে আমাদের মাটি, মা ও মানুষের মর্যাদা সমুন্নত হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, মাতৃভাষা সংগ্রামের ইতিহাস এবং মাতৃভাষার মর্যাদার বিষয়টি আমাদের গভীরভাবে জানা প্রয়োজন এবং সে লক্ষ্যে আজকে এই মাতৃভাষা সংগ্রামের ইতিহাস নিয়ে অল্প একটু আলোকপাত করতে চাই, যার শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরই আজকের বাংলাদেশ তথা ওই সময়ের পূর্ব পাকিস্তান পাকিস্তান সরকার কর্তৃক নির্ধারিত হয় যে উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। যেখানে বলে রাখা প্রয়োজন, ওই সময়ে বাংলা ওই সময়ে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল বারো কোটি, তন্মধ্যে সাত কোটি ছিল বাঙালি, যাদের মাতৃভাষা ছিল বাংলা। এবং উর্দু কোনো জাতির রাষ্ট্রভাষা ছিল না, এইটা শুধুমাত্র অল্প কিছু মানুষের মুখের ভাষা ছিল, সেটা পঞ্চাশ হাজারেরও কম। সেই সময় সিদ্ধান্ত হয় যে উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। তো এই সিদ্ধান্তের পরপরই এই সিদ্ধান্ত আসার সাথে সাথেই আমাদের বাংলাদেশের সমস্ত বাঙালির সমস্ত বাঙালির মাঝে এক বিরোধের শিখা জ্বেলে ওঠে।
C N E T V, channel for news and entertainment.